এই ছেলেটার এখনো বিয়ে হয় নাই, হ্যাঁ বিয়ে করার বিশ্বাস করবে না, তারপরেও ভাল লাগে একটা মাইয়া পাগল হয়ে।
এটা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আলহামদুলিল্লাহ। আজকে অনেক দিন পরে আবার নার্সারিতে আসলাম। কি কি নেওয়া যায়, কি কি নেওয়া যায় এই সময়টায়, বিশেষ করে এখনকার যে সময়, এটা শীতের আগে, তো ওইটাই চিন্তা করতেছি যে এখান থেকে কি নেওয়া যায়। তো আমি ভাইকে জিজ্ঞেস করতেছিলাম, তো আমাকে বলতেছিল যে উনি যে মানে শশা নিতে পারেন, তারপরে শশা, বরবটি, এগুলি শশা, বরবটি, তারপরে সিম, যেটা আশিনি সিম বলে ওগুলি। কারণ এখনকার যে অবস্থা, এমন একটা ই টাইম, শীতের সময়টা আরেকটু পরে হইলে ভালো হয় এগুলি। তো আমি ওইরকম ভাবে চারা পাই নাই ভাইয়ের ওইখানে আরেকটা মানে নার্সারির আমার বাসার কাছাকাছি ওনার চারা গাছ আছে, ওইখান থেকে নিব। এখান এখানে শুধু দেখে গেলাম, ওইখান থেকে গিয়ে নিব। তো এখানে বেশি চারা নাই, আমাকে বলতেছিল যে এখানে না, ওইখান থেকে নেন। মরিচ চারা নিতে চাইছিলাম, মরিচ চারা ওইভাবে নাই। এই যে এখানে সিমের চারা, আমাকে বলতেছিল এই সিম না, ওইখানে সিমের চারা আছে, ওইখান থেকে নিতে। দেখি ওইখান থেকে নিয়ে। মালটা গাছে কতগুলি মালটা ধরে রয়েছে মাশাল্লাহ। জাম্বুরা, এইখানে সিমের চারা, এই যে সিম বিচি ফেলছে, তো এখান থেকে চারা। এগুলি কোন মানে এগুলি কি আশিনি সিম? একটা হইছে আশিনি সিম, আর একটা মানে কি বলে এটা শীতের পরে হয় আসলে, ওই না ই বাংলা মাসটার এলোমেলো হয়ে যায়, আমার হিসাব ঠিক মতো করতে পারি না। তো দেখি এই দুইটা, এই দুইটা নিয়ে নিব। আচ্ছা, আমি এখান থেকে বরবটির চারা নিব। আমি ওইখান থেকে নিয়ে আসছি, সিম চারা নিয়ে আসছি। হ্যাঁ, আমার বলছে ভাই যে এইখানে এইখানে সুন্দর চারা আছে, ওইখান থেকে নিতে। এখন এইখানে কি কি চারা আছে? বরবটি আর
এখানে বটবুড়ি আছে, লাউ আছে, শসা আছে, সিম আছে।
আচ্ছা আমাদের
কি আছে
সিম সিম
কোথায়? এই সিম তো সিম নিয়ে আসছি। বরবটি আর শশা, বরবটি আর শশা বলছে এখানে আছে। আমারে দেন তো ভালো দেখা, বরবটি আর শশা। তোমরা কি কি চারা লাগাইতেছ?
কুন্ডি এডি এখন হাই নিয়ে বাসায় তো
এই যে শসা, এটি না লাগাইতো না,
কোন কোনগুলি শশা?
ওই যে কেবল খালি বাইরে এসে।
ও এত ছোট, এগুলি তো নেওয়া যাইব না, আর একটু বড় গুলি নিতে হইব।
না।
তাইলে শুধু ই বরবটি দিতে পারেন আমারে।
বটবুড়ি
<laughs> ভালো দেখে দাও, একটু সারা বেশি। আমি সিম সিম নিয়ে আসছি। এই তো, thank you. এইটাই তো একটাই, আর আর আরেকটা নিব নাকি বুঝতেছি না।
একটাই একটাই
আরেকটা দিয়ে দাও, হ্যাঁ আরেকটা দিয়ে দাও। তোমার দুষ্ট কোকিল গান রাখো, এই কাজ করে আর গান শোনে।
ওর বয়সটাই তো এটা।
কি এর বিয়ে করছে, বউ বাচ্চা হয়ে গেছে, এখন দায়িত্ব বাইরে গেছে না?
এ যুগের পোলাপানে বয়স না হইতে বিয়া করে তখন তো আবার বিয়ে
এখন বিয়ে খেয়ে জিনিস কবারই ফেলাম না, আমার বউ বাচ্চা বানায় লাইছেন আপনারা, মান সম্মান চলে লাগাই।
আচ্ছা আচ্ছা, এই কে বলছে এই বিয়ে করছে না? মিথ্যে কথা বলে
না, হ্যাঁ করে নাই, আমি করছি।
না। কেন আপনার তো ওই দিন ই শুনলাম যে আপনার একটা মেয়ে হয়েছে, হয়েছে না?
হ্যাঁ
তো এটা তো জানি ওই।
হ্যাঁ হ্যাঁ বিয়ে করছে, আমি বিয়ে করছি না।
আমি বিয়ে করছি,
তুমি করো নাই? মিথ্যে কথা বলো তোমার নাম করো নাই, আবার করবা?
করো নাই করবা, করলে আরেকবার করাই দিব।
আমি আমি বিয়ে করছি আঠারো বছর চলতেছে।
তাহলে তো
মানে আমার বয়সটা কিন্তু আছে না, বিয়েটাই করলাম কিচ্ছা।
ও
বিশ্বাস করবে না, তারপরেও ভালো লাগে একটা মাইয়া পাগল এই কলা বাগানে বিয়ে করছে
এবার আপনার মাইয়া
হাই হাই,
নাই, মাইয়াটার এখনো বিয়ে হয় নাই,
নাম্বার এখনো ব্লক পালাই দিয়েছি, দেখবেন মাইয়াটারে।
এখনো মাইয়াটার বিয়ে হয় নাই। এই যে আমার তো ছবি আছে।
মেয়েটারে দেখবো কি এই কথা, বাচ্চা কাচ্চা বড় হয়ে গেছে গা, তারপর
আমি তো না করতেছি, বিশ্বাস করে না।
হ্যাঁ হ্যাঁ না করছে কয়বার, কিন্তু বিশ্বাস করে না। এই ছেলেটার এখনো বিয়ে হয় নাই, হ্যাঁ বিয়ে করার লাগে পাগল হয়ে গেছে গা।
এটা ঠ্যাঙ্গাও, ওটা ঠ্যাঙ্গানো দরকার।